সেদিন ফাহমিদের দাদুবাড়িতে সন্ধ্যাবেলা গিয়ে ওর দাদুকে দেখে চলে এসেছিলাম, তাই আজকে আবার যাচ্ছি খালাম্মার সাথে দেখা করতে। এরপর লুবনা ভাবির হাতের মজাদার একটা ভর্তা খেয়ে বাড়িতে চলে আসলাম। এরপর রাতে আবার বাসায় বারবিকিউর কথা হয়েও হয় নাই, কিন্তু আমরা রাজহাঁসের পার্টি করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো খালাম্মা অসুস্থ ছিলাম, যেটা আগে বলেছিলাম একটা ব্লগে। তো তানবীর থাকা অবস্থায় আমরা তো একবার খালাম্মাকে দেখে এসেছিলাম, তারপরে আবার যেহেতু আমরা কিছুদিন থাকবো, তানবীর চলে গেছে, তাই আবার ভাবলাম যে খালাম্মাকে দেখে আসা যাক। তো আমি, ফাহমিদ, ফাবিহা, ফারদিন, পদ্ম, আমরা সবাই মিলে যাচ্ছি খালাম্মার সাথে দেখা করতে। আমরা যেতে যেতে প্রায় দুপুর হয়ে গিয়েছে, অনেকটা বললে দেখা যায়, মানে দুপুর 1টা মতো বেজে গিয়েছিল। তো যেহেতু খালাম্মা অসুস্থ আর আমরা কিছুদিন পরে ঢাকায় চলে যাব, আর ওইভাবে আসা হবে না, দেখা হবে না, তাই হচ্ছে যাচ্ছিলাম দেখা করতে। যাওয়ার পরপরই হচ্ছে খালাম্মা আমাদের আপেল দিছিল, বলছে কেটে দিতে, আমরা বলছি না, আমরা এভাবেই খেতে পছন্দ করতেছি, তো আমরা এভাবেই খাচ্ছি। আর ভাবি তো আমাদের দেখে মানে বুঝতে পারে না যে কি করবে না না করবে, কিন্তু ভাবির হাতে এত মজার একটা ভর্তা খাইছিলাম। খালাম্মা নিজ হাতে বাসার মধ্যে পুঁটি মাছের শুটকি দিয়েছিল, সেটা দিয়ে হচ্ছে ভাবি ভর্তা বানাইছে, অনেক বেশি মজা হয়েছে। মানে গ্রামে গিয়ে সেদিন হচ্ছে তৃপ্তি মতো ভাত খেয়েছিলাম। এই সেই সাথে ছিল তাজা তাজা পুঁটি মাছ ভাজা, মানে কম্বিনেশনটা দারুণ ছিল। এরপর সজীব ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। সজীব ভাইয়া তো আগে ঢাকায় থাকতো, এরপর আমাদের সাথে দেখা হতো। গ্রামে চলে এসেছে প্রায় 2-3 মাসের বেশি হয়ে যায়। তো পদ্মকে ছোট দেখছিল, এখন পদ্মর সাথে দেখা করতেছে। আমরা সবাই অনেক দিন পরে সজীব ভাইয়ের সাথে দেখা করছি এবং অনেক গল্প করছিলাম, ভালো লেগেছে। অনেক দিন পরে ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাইয়াকে তো আমরা সবসময় অনেক বেশি মিস করি, সেও আমাদের অনেক মিস করে। এরপর দুপুরের খাওয়া দাওয়া সবাই একসাথে খেয়েছি। এরপর কিছু সময় পদ্ম এবং ফাবিহা মিলে ওরা বসে বসে খেলতেছিল। পদ্ম প্রথমবারই হচ্ছে এভাবে ফ্লোরে পাটির উপরে বসেছে, এর আগে কখনো বসা হয়নি। বিকাল প্রায় তখন 4:30টার মতো বাজে। এরপর আমরা যাচ্ছিলাম মানে মেজো আপু শ্বশুরবাড়িতে, বাকি যে ঘরগুলো আছে তাদের সবার সাথে মেজো আপু দেখা করতে যাচ্ছিল। আসলে ও তো ঢাকায় থাকে, তো সবসময় ওইভাবে ওদের সময় দিতে পারে না, তো যখনই আসে তখন সবার সাথে দেখা করে। আর এখানে কে জানি খুব শাক, ধনিয়া পাতা, মূলা শাক এগুলা মানে চাষ করছে, খুব সুন্দর। এখনো অনেক ছোট ছোট, তবে দেখতে অনেক ফ্রেশ লাগতেছিল এবং স্মেলটা অনেক সুন্দর। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি প্রত্যেকটা ঘরের সবার সাথে দেখা করতে। আর ও যাচ্ছিল, যেহেতু অনেকদিন পরে আসছে, সবার কি অবস্থা এবং ঘরের বাড়ির কি পরিবর্তন আসছে এগুলা দেখতে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর এই যে মাশাআল্লাহ আমাদের আজমিন বুড়ি, উনি হচ্ছে আমাদেরকে চিনায় চিনায় নিয়ে যাচ্ছিল। এরপর সবার সাথে দেখা করার পরে এখন আমরা চলে যাব আমাদের বাড়িতে। তো এর জন্য খালাম্মা হচ্ছে যে শুটকি বানাইছে না, ওইটা হচ্ছে আমাদেরকে দিতেছিল, মানে মেজো আপুকে দিচ্ছিল, তারপরে মানিয়ার আম্মুর জন্য দিচ্ছিল, আমাকে একটু দিচ্ছিল। খালাম্মা এগুলো নিজের হাতে বানাইছে, 7 কেজি পুঁটি মাছের শুটকি বানাইছে, সবগুলাকে কাটছে সুন্দর করে পরিষ্কার করে ছাদের মধ্যে রোদে শুকাইছে, এরপরে হচ্ছে এগুলাকে প্যাকেটজাত করা হয়েছে। এত সুন্দর করে বানাইছে। আর অন্যান্য মানুষজন হইলে এটাকে এমনি কাটা বাছা ছাড়াই হচ্ছে শুকাতে দিয়ে দিত। আর এদিকে আমি দেখতেছিলাম ভাবি হচ্ছে এখানে টমেটো গাছ লাগাইছে, বেগুন গাছ লাগাইছে, কি সুন্দর। আবার এটার উপরে বেড়া দিছে যাতে হাঁস মুরগি না খেতে পারে। দেখতে ভালো লাগতেছিল। এরপর মরিচ গাছও এখনো সবেমাত্র লাগাইছে, এখনো কিছু ধরে নাই। তো আবার আমরা চলে যাব দেখে ভাবি আমাদের নাস্তা দিছে, কমলা দিছে, আপেল দিছে, চা বানাইছে, মানে মেহমানের মতো আপ্যায়ন করতেছিল। তো আমরা আবার হাসতেছিলাম যে আমরা তো ঘরেরই মানুষ। তো সবার সাথে বিদায় নিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। মাঝখানে আমরা বাজারে নেমেছিলাম ফাহমিদের ওষুধ কেনার জন্য, ওর একটু ব্যথা পাইছে সেজন্য ওষুধ কিনতে। এর মধ্যে পেয়ারা মাখা দেখে ফাবিহা লোভ সামলাতে পারে নাই, ও দৌড় দিয়ে নেমে যায় এবং হচ্ছে পেয়ারা মাখা কিনে আসে। এই যে এটা হচ্ছে পেয়ারা মাখা, খুব একটা মজা ছিল না, ধরতে গেলে পুরো মজাই ছিল না, এমনি খাওয়া যায় আর কি। আর মোটামুটি ভালোই একটু ঠান্ডা পড়তেছিল। তো ফারদিনেরও ঘুম আসতেছে, অন্যদিকে হচ্ছে পদ্মবুড়িরও ঘুম আসতেছে। ওর খালামণির কোলে একবারে মানে চুপচাপ নিরিবিলি বসে আছে। এরপর বাসায় এসে আমরা পেয়ারা মাখাটা ট্রাই করতেছিলাম। বললাম না পুরা একটা ফালতু, দেখতে হয়তো বা লোভনীয় বা সুন্দর লাগে, তবে খেতে তেমন একটা মজা ছিল না। তো আসার পরপরই হচ্ছে মেজো আপু রাজহাঁসটা রান্না করার জন্য বসাই দিছে। এই রাজহাঁসটা কিন্তু আমি কাটছি নিজের হাতে। এটাকে সুন্দর করে আমি আর আন্টি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিছিলাম, কাটছি আমি নিজের হাতে। প্রথমবারই হচ্ছে আমি এরকম বড় কোনো হাঁস কাটছি। তো মেজো আপু আবার এটা রান্না করতেছে। তো এক পাশে ভাবি এবং মেজো আপু রুটি বানাইতেছে, আর অন্য পাশে আমি এটাকে একটু নাড়াচাড়া করতেছিলাম। মানে সবেমাত্র হাঁসটা দিছে, এটা হতে অনেক সময় লাগবে। আমাদের বাসায় অনেক দিন ধরে বারবিকিউ করব করব করে করা হয়নি। আমরা মুরগি মাছ সব কিছুই কিনে রেখেছি, তবে সময় স্বল্পতার কারণে করা হয়নি। সবার বাসায় দাওয়াত খেতে খেতে নিজেদের বাসায় বারবিকিউটা করা হয়নি। তো ভাইয়া ওরা হচ্ছে এদিকে একটা গোটা খাসির বারবিকিউ করতেছে। তো আর আমরা হচ্ছে বাসায় আজকে রাজহাঁস রান্না করতেছিলাম আর রুটি। আর এদিকে এই যে আমাদের রাজহাঁস খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। হাঁসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে খাইতে। আর শীতের দিনে রাজহাঁসের মাংস, সেই সাথে হচ্ছে রুটি, এই কম্বিনেশনটা তো বরাবরই অনেক জোস। তো আমি হচ্ছে এদিকে আমার প্লেটে বেড়ে নিছি আমাদের জন্য খাওয়ার জন্যে, আর অন্যদিকে মেজো আপু হচ্ছে সবাইকে দিয়ে দিছে। পরিবারের সবাই মিলে এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমিও আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।